ওই ফচকা, এই বস্তা টস্তা নিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, সিমেন্ট আর বালি আনতে যাচ্ছি।
সিমেন্টের বালে কি করবি তুই?
আপনি শুনেননি?
না।
দীঘাতে একটা মিট আপ আছে চব্বিশে মার্চ।
হ্যাঁ।
হ্যাঁ, চব্বিশে মার্চের মিট আপে আমার যত বন্ধু বান্ধব আছে এখান ওখান থেকে ফোন করছে, এক করছে তা করছে, আর বলছে ফচকা ভাই দীঘার মিট আপে গিয়ে কিন্তু মিট আপটাকে ভালোভাবে জমাইতে হবে। এখন জমাইতে গেলে তো সিমেন্ট বালি লাগবে, নাহলে এমনি এমনি জমবে বলুন তো। আর সকল বিঘ বন্ধুদেরকে বলছি আপনারা সবাই একটু একটু করে সিমেন্ট বালি নিয়ে এসেন, তাহলে ভালো করে জমানো যাবে মিট আপটাকে।
কিরে ফচকা, ফচকা শুয়ে শুয়ে এত কি ভাবছিস তুই?
কি? ও ভাবছি একটা কার গাড়ি কিনবো, তাই ভাবছি।
বাহ, তুই এত টাকা পেলি কোথায় রে?
কার গাড়ি কিনবো ভাবছি। এই ভাবছি কথাটা বলতে কি আবার টাকা লাগে নাকি? হ্যাঁ, লোকটা কি পাগল টাগল হলো নাকি?
ওই ফচকা, এই তোকে তো দেখতে পাওয়া যায় তুই রোজই শ্মশানে বসে থাকিস, তো শ্মশানে বসে থেকে কি করিস তুই?
হ্যাঁ, শ্মশানে বসে আছি তার একটা কারণ আছে।
তুই কারণটা বল না ভাই, একটু শুনি।
কারণ আছে।
আরে বল না ভাই।
একটা চোর একদিন আমার জুতো চুরি করলে পালিয়ে এসেছে। হ্যাঁ, তো ওকে তো একদিন না একদিন শ্মশানে ওকে আসতে হবে, সেদিন ওকে মেরে আমি জুতো আদায় করে নিব।
হুম, তো চোরের মুখ চিনিস তুই?
মুখ চিনি মানে মুখ চিনা আছে আমার, মুখ চিনি না তো এমনি বসে আছি নাকি?
এই ফচকা, কি করছিস তুই?
হ্যাঁ স্যার, আরে বসুন স্যার বসুন।
হ্যাঁ, এই বসবো না, শোন, তোর সঙ্গে একটা প্রাইভেট কথা আছে, চল ঘরে চল। হ্যাঁ।
ঘরে আসুন আসুন।
আরে সাইনবোর্ডে কি লিখে রেখেছিস? হ্যাঁ,
ও মশার নোটিশ লিখে রেখেছি।
মশা নোটিশ, রাত আটটা থেকে সকাল ছটা পর্যন্ত মশা ঘরে ঢোকা নিষেধ।
হ্যাঁ হ্যাঁ, এটার মানে বুঝতে পারছেন না?
এটার মানে কি রে? না।
আপনার মতন রাতে শুয়ে শুয়ে এইভাবে এইভাবে শুধু সারা রাত মশাই মারবো নাকি? হ্যাঁ, তাহলে ঘুমাবো কখন? তার থেকে বাবা হ্যাঁ মশার জন্য একটা নোটিশ লিখে রেখেছি, মশারা আসবে গেটে আর পড়বে যে ঘরে প্রবেশ করা নিষেধ, তখন মশারা ঘুরে চলে যাবে, আমি আরাম করে মশারি না টাঙিয়ে শুয়ে থাকবো ঘরের ভিতরে।
সাধু বাবা, ও সাধু বাবা, বলছি আমার না স্বামী আছে, স্বামী বাদ দিয়ে অন্য কাউকে কিস করলে আমি স্বর্গে যাবো না নরকে যাবো একটু বলে দিন না বাবা।
কে মা? মা তুমি স্বামী বাদ দিয়ে যদি অন্য কাউকে কিস করো মা, তাহলে তো তুমি নরকে যাবা মা।
আর যদি আপনাকে কিস করি তাহলে কোথায় যাবো আমি?
মা তুমি তো খুব চালাক মেয়ে দেখছি, আমাকে কিস করে তুমি স্বর্গে যেতে চাও। আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ ঠারাম দাদা।
স্যার আপনাকে একটা প্রশ্ন করবো?
কি রে? কর।
করবো?
কর।
বলুন তো, পৃথিবীতে এমন একটা জুটি আছে, হ্যাঁ জুটির মধ্যে একটার কিছু হয়ে গেলে তাকে নিয়ে সারা জীবন চলা যায় না, এটার মানে কি?
কি রে, স্বামী স্ত্রী নাকি?
কেন, বউ হারালে তো বউ পাওয়া যায়, জানেন না? হ্যাঁ
এ তো খুবই কড়া প্রশ্ন রে, আমি তো পারবো না, তুই বল।
পারবেন না?
না।
জানি তো আপনি পারবেন না, আমি আগে থেকে জানি।
এই তুই বল।
বলবো?
বল।
জুতো জুতো একটা হারিয়ে যেদিন যাবে সেদিন দেখবেন।
কই যাও?
কি গো?
কিছু টাকার দরকার হয়ে গেল জানো তো হঠাৎ। হ্যাঁ খুব টেনশন আছে, টাকা পয়সা হাতে নাই, কি করে কি করবো, তো আমি ভারী টেনশনে পড়ে গেলাম।
তাহলে তুমি এক কাজ করো, আমাকে যে বাসর রাত্রে তুমি একটা হীরের আংটি দিয়েছিলে না, ওই আংটিটা বিক্রি করে তোমার নিজের জ্বালা মিটিয়ে নাও।
কি? হ্যাঁ হ্যাঁ, তাই কখনো হয়?
কেন হবে না? আমি তোমার বউ, তোমার যদি কোনো কাজে লাগতে পারি নিজেকে ধন্য বলে মনে করব।
আরে ওই আংটিটা কোনো আর কাজে লাগবে না,
হ্যাঁ কেন কাজে লাগবে না? তুমি ওটাই বিক্রি করো।
ওই আংটিটা কোনো কাজে লাগবে না।
কেন লাগবে না বলো তো?
ওইটা তো হীরার আংটি না, তোমাকে বাসর রাত্রে যেটা দিয়েছিলাম ওটা ডুপ্লিকেট হীরা ছিল।
আমাকে ডুপ্লিকেট আংটি দিয়ে তুমি ভালোবেসেছিলে।
এই ফচকা, তোকে একটা কথা জিজ্ঞাসা করবো বলে আসলাম।
কি গো? কি কথা জিজ্ঞেস করেন?
শুনলাম তোর নাকি বউ হারিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আমার বউ হারিয়ে গেছে, কদিন থেকে বউটাকে খুঁজেই পাচ্ছি না গো।
তো থানায় খবর দিসনি
হ্যাঁ থানায় খবর দিয়ে দিয়ে আমি লজ্জার জন্য গলায় দড়ি দিয়ে মরতে হবে নাকি?
কেন?
হ্যাঁ, এর আগে একবার আমার মোটর সাইকেল হারিয়ে গেছিল, শালা পুলিশে পাক্কা দু মাস চালিয়ে তারপর আমাকে ওই মোটর সাইকেল ফেরত দিয়েছে। ওইরকম বউটাকে খুঁজুক খুঁজে বার করো করে দু মাস চালাচ্ছিলে ফেরত, এক ভুল আমি দুবার করবো না।
কিরে ফচকা, কি করছিস তুই?
না, এই সার গোলা পানি খাচ্ছি।
তো সার্ফ গোলা পানি খাচ্ছিস কেন তুই?
এই আমাদের পাড়ার একটা মেয়ের সঙ্গে আমি প্রেম করি তো, দে ওর সাথে এক কথা দু কথা করতে করতে ঝগড়া হয়েছে।
হ্যাঁ
যে আমাকে বলছে তোমার মন ভালো না, তোমার মনের ভেতর অনেক নোংরা, তোমার মনটাকে আগে পরিষ্কার করো তারপর আমার সঙ্গে কথা বলতে এসো, তাই বলছে।
হ্যাঁ।
ওই জন্য আমি সার্ফ গোলা পানি খাবো এখন, দিয়ে মনটা পরিষ্কার করবো, করে আমার প্রেমিকার সঙ্গে দেখা করতে যে কথা বলবো ওর সঙ্গে।
এই ফচকা ভাই শুন রে শুন, আমি একটা বিশাল বড় বিপদে পড়েছি, তুই আমাকে বাঁচা ভাই।
কি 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 বিপদ গো?
কদিন আগে আমার বউ একটা চাকরি পেয়েছে বুঝলি, তো চাকরি করতে যাচ্ছে, চাকরি করে বাড়ি এসছে, আইসা বলছে তাহলে ভাত দাও, খিদে লেগেছে, দুটো ভাত খাবো।
হ্যাঁ হুম হুম হুম
তো আমাকে ডাল নিয়ে এসে দিচ্ছে, ডাল চা দিতে ভাত নিয়ে এসে দিচ্ছে, আর কি ঘ্যাম হয়েছে রে ভাইয়ের মুখের দিকে তাকানোর জন্য নাই। তুই আমাকে বাঁচা ভাই।
আমি তো বাঁচাতে পারবোই না, তবে আপনার কীর্তনটা শুনলাম, কিন্তু আর আমার কীর্তনটা শুনুন।
বল তাহলে শুনি।
ওই আপনার বউয়ের মতো আমার বউ একটা অফিসে চাকরি পেয়েছে। হ্যাঁ, তো সেই অফিসে আমার একটু দরকার ছিল, আমি অফিসে গিয়েছি, আমার বউর সঙ্গে দেখা আছে, বউকে ডাকলাম শোনো। হ্যাঁ, এবার বউ বলছে কে আপনি, তাই বলছে আমাকে। এবার আমি বলছি তুমি চিনতে পারছো না? আমার বউ আবার বলছে হ্যাঁ আপনাকে যেন কোথায় যেন দেখা দেখা হয় এরকম মনে হচ্ছে, কোথায় যেন আপনাকে দেখেছি। হ্যাঁ গো, আমার বউ আমার সঙ্গে তিন বছর সংসার করে বলছে কোথায় যেন আপনাকে দেখেছি। আমার বউ আবার কি মেম সাহেব হয়েছে।
এই ফচকা, একটা ডালে একটা কালো কাক বসে আছে, এটার হিন্দি উচ্চারণ কি হবে বলতে পারবি?
কি? হ্যাঁ পারবো, বলবো।
বল বল।
ডাল মে কুছ কালা হ্যাঁ হয়েছে।
হয়নি। আরে আমি বলছি হয়নি।
আর আমি বলছি হয়েছে।
আরে হয়নি।
এক্ষুনি তো টাক মাথা ফেটে ফেলবো জানিস তো, থুপ না গরম করে ফেলবো, তোর মাথা আমি শিখছি জানিস।
হ্যালো স্যার, আমার বাড়িতে একটু আসেন তো।
কেন রে, কি হয়েছে?
আসেন না আপনি, একবার আর্জেন্ট দরকার গো।
আরে যে শীত পড়ছে কি করে যাবো বলতিনি?
আর আপনি আসেন না, একবার আর্জেন্ট দরকার জানেন।
না রে না, কাল সকালে যাবো, এখন যেতে পারবো না। যাবো না, কাল সকালে বলিস।
আপনাকে আসতে হবে, না আসলে হবেই না, বুঝলেন? আপনি আসেন না।
আরে ছি ছি ছি, এই জাড়ে তুই তো আমাকে বিপদে ফেললি। ঠিক আছে বস, আসছি আমি। এই ফচকা, কি হয়েছে বল?
বসুন বলছি।
এই বসবো না, অনেক রাত্রি হয়ে গেছে, তাড়াতাড়ি বল, আমি বাড়ি যাবো আবার, খুব শীত পড়ছে এখন।
শীত তো পড়ছে, আপনি বসুন না বলছি।
আরে আমি বসবো না, তুই যেটার জন্য ডেকেছিস সেটা বল আমাকে।
আচ্ছা ঠিক আছে বাবা, বলছি যে জন্য ডেকেছি। ওই ডাকার কারণটা হলে বাল্বটা বন্ধ করার জন্য আপনাকে তখন থেকে ডাকছি।
আরে ছি ছি ছি, বাল্ব বন্ধ করার জন্য তিন কিলোমিটার হেঁটে নিয়ে আসলি, তুই লম্বা বেলা এসেছে, খারাপ রে। হ্যাঁ ওই ফচকা, কি করছিস রে তুই?
ইঁদুর মারছি গো।
ইঁদুর মারছিস কেন?
এই শালা ইঁদুর গুলো যেন একবারে ইঞ্জিনিয়ার হয়ে গেছে।
কেন রে, কি হয়েছে?
শালা ইঁদুর গুলো জানে কোন তারটা কাটলে মোটর বন্ধ হবে, শালা ঠিক বেছে বেছে কেটেছে জানেন। এখন আমি জোড়া দিতে যাচ্ছি তার সঙ্গে তার আমি আর ঠিক পাচ্ছি না। শালা ইঞ্জিনিয়ার আমি বার করছি।
এই ফচকা, বারোটা ফলের নাম বল।
কি বারোটা ফলের নাম বলবো?
হ্যাঁ,
আমি এই প্রশ্নটার উত্তর একলা দিতে পারবো না, দুজনা হেলে পারবো।
একটা প্রশ্নের উত্তর দুজনাই দিবি?
হ্যাঁ, দুজনা ছাড়া পারি না যে আমরা।
আচ্ছা ঠিক আছে, দুজনা দিয়ে দে তাহলে, বল।
বলবো আম, কাঁঠাল আর জাম। এ তুই বল।
স্যার, আমাদের কাছে এক ডজন কলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ডজন তো কাঁচকলা না সিঙ্গাপুরি কলা বল?
কাঁচকলা।
কাঁচকলা, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে,
হ্যাঁ, এতদিন ধরে এই শিখলে না, তোমাদেরকে বেতিয়ে সোজা করতে পারলে সব ঠিক হয়ে যায়।
আমরা ঠিকই শিখেছি, আমরা ঠিকই শিখেছি।